ছাত্রীর সাথে মসজিদের ইমামের পরকীয়া, আপত্তিকর অবস্থায় এলাকাবাসীর হাতে আটক হলেন ইমাম সাহেব। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পরকীয়ার জেরে এবার মসজিদের ইমাম তার ছাত্রী এক গৃহবধূর সাথে আপত্তিকর অবস্থায় এলাকাবাসীর হাতে ধরা পড়েছে। এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসী তাদের গাছের সাথে বেঁধে মাথার চুল কেটে দেওয়া ও গলায় কাচের বোতল ঝুলিয়ে গ্রামের ভেতর ঘোরায়। খবর পেয়ে থানা পুলিশ তাদেরকে সহ আরো দুইজনকে আটক করে থানায় নিয়ে আসে। চাঞ্চল্যকর এই ন্যাক্কারজনক ঘটনাটি শনিবার গভীর রাতে ঘটেছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের টটিয়ারকান্দা গ্রামে। এলাকাবাসী জানায়, কোরআন শেখানোর সুবাদে যুগনিদহ গ্রামের আব্দুর রহমানের ছেলে হাফেজ আব্দুল মান্নান আনসার আলীর বাড়িতে ওঠা বসা করত। সেই সুবাদে আনসার আলীর মেয়ে আনিজা খাতুনের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন ইমাম হাফেজ আব্দুল হান্নান। আনিজার স্বামী জামাল হোসেন ঢাকায় কাজ করায় হাফেজ আব্দুল হান্নান মাঝে মধ্যে গভীর রাতে আনিজার বাড়িতে লুকিয়ে গিয়ে অসামাজিক কাজে লিপ্ত হতো। এক পর্যায়ে শনিবার গভীর রাতে আনসার আলীর বাড়িতে আনিজা ও নারায়ণদহ মসজিদের ইমাম হাফেজ আব্দুল হান্নানকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন এলাকাবাসী। এ বিষয়ে নরিনা ইউনিয়ন পরিষদের মেম্বার হেলাল উদ্দিন জানান, এলাকাবাসী মসজিদের ইমাম হাফেজ আব্দুল হান্নান ও আনিজা খাতুনকে আপত্তিকর অবস্থায় ধরে গাছের সাথে বেঁধে মাথার চুল কেটে দিয়ে গলায় বোতল ঝুলিয়ে এলাকাবাসী রাস্তায় ঘুরিয়েছে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মসজিদের ইমাম আনিজা খাতুন সহ মোট চারজনকে থানায় নিয়ে যায়। এ বিষয়ে শাহজাদপুর থানার পুলিশ পরিদর্শক আব্দুল মজিদ জানান, মসজিদের ইমাম ও গৃহবধূর চুল কেটে দেওয়ার ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। দর্শক, ইমাম সাহেবের চুল কেটে দিয়ে গ্রামের লোক ঠিক কাজ করেছে কিনা জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।